আসসালামু আলাইকুম। এটা তো তারাপাইয়া। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আগে রাস্তাটা দেখিয়ে নিয়ে যাই। এটা হলো আমাদের কুমিল্লা যে পোস্ট অফিস রোড আসছে, রাজাপাড়া থেকে যে পোস্ট অফিস রোড আসছে, রাজাপাড়া পোস্ট অফিস দিয়ে এসেই। তো আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। যদিও তারাপাইয়া মৌজায় হয়, কিন্তু রাস্তা কমপ্লিট আছে। এই যে দেখেন, হয়তো ঢালাই হয়নি এখনও, ঢালাই হয়ে যাবে। এই যে গত এক বছর আগে আমি ভিডিওগুলি দিয়েছিলাম, তখন কিন্তু রাস্তাটা হয়নি, ড্রেনটাও হয়নি। এই যে ড্রেন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এখানে আমার অনেক ভিডিও দেওয়া আছে, যদিও সবগুলি ভিন্নভাবে দেব না। তো এখানে কম দামে কিছু জায়গা আছে, তো চাইলে কিন্তু যেহেতু সিটি কর্পোরেশন দেখেন, এই যে সিটি কর্পোরেশন যেহেতু ড্রেন হয়ে গেছে এবং এই যে খালপাড় আছে, সামনে খাল আছে, খালপাড় দিয়ে অনেক প্লট আছে, তো অনেক জায়গায় সেল হয়ে গেছে দেখেন। তো এখানে যদিও তেমন একটা বেশি ভাড়া চলবে না আপাতত, কিন্তু যারা নিরিবিলি বসবাস করতে চাচ্ছেন, আমাদের শহর এলাকার আশেপাশে আছেন অনেকে একটু নিরিবিলি প্লেসে কম দামে একটু বসবাস করে থাকতে চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এখানে সুন্দর জায়গা।
এটা ব্যাংকের, এটা ব্যাংকের পুরোটা।
অনেক প্লট আছে আমার, আর এখানে বিভিন্ন রেটের আছে, আপনার ছয় লাখ, সাত লাখ, আট লাখ টাকা গন্ডা, এরকম অনেক প্রাইজেরই জায়গা আছে। চাইলে আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আবার বলছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। চাইলে সন্ধ্যার পর থেকে রাত্র এগারোটা পর্যন্ত কথা বলতে পারেন। তো বিশেষ করে কমেন্ট না করে সরাসরি কলই করবেন। আসলে কমেন্টে সবসময় দেখা হয় না, আসলে সময় পাই না। তো আজকে যখন ভিডিওটা করতেছি, আসলে দেখেন যখন আমরা ভিডিওতে বাইর হই আসলে খাওয়ার সময়টাও ঠিক থাকে না। তো এখন বাজে প্রায় সাড়ে তিনটা, এখনও আসলে বাসায় যাইনি। তো এরকমটা হয়ে যায় আসলে মোবাইল রিসিভ করবো থাক দূরের কথা, অনেক সময় আসলে খাওয়ার সময়টাও পাওয়া যায় না। তবে আসলে যতদিন যাব বুঝতেই পারতেছি, যতদিন যাব ততদিনই আসলে ব্যস্ততা বেড়ে যাবে। এজন্যই আপনাদেরকে অনুরোধ করে থাকি সন্ধ্যার পরে কলটা দিলেই নিরিবিলি কথা বলতে পারবেন। আর সে সাথে এখানে প্রাইসগুলি তো বলেই দিলাম, আসলে বিভিন্ন রেটেরই আছে। যারা কম দামে চাচ্ছেন ছয় লক্ষ টাকা গন্ডা, সাত লক্ষ টাকা গন্ডা, আবার কিছুটা আবার আট লক্ষ টাকা গন্ডাও আছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কেমন আছেন আপনি?
আসেন আমরা ভাই।
আরে অনেকদিন পর দেখা হলো। আচ্ছা, আমি ভিডিওটা শেষ করি। তো দর্শক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।